নমস্কার। আমি আজ আবার আপনাদের মহাভারত পাঠ শোনাবার জন্যে হাজির হয়েছি। আশা করি আপনারাও নিয়মিত শ্রদ্ধার সঙ্গে আমার এই মহাভারত পাঠ শোনেন। অবশ্যই শুনবেন, এটা আমার বিশেষ অনুরোধ, কারণ মহাভারত পাঠ শুনলে সংসারের মঙ্গল হয়। আপনারা সবাই ভালো থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। আর আমার একটা বিশেষ অনুরোধ, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকে যেটা আপনারা শুনবেন তা হলো সাবিত্রী চরিত্র, অর্থাৎ সাবিত্রীর জন্ম ও বিবাহ। যুধিষ্ঠির জিজ্ঞাসা করলেন, মুনিবর, দ্রৌপদীর জন্য আমার যেরূপ দুঃখ হয় সেরূপ আমার নিজের জন্যও হয় না, এমনকি রাজ্য চলে যাওয়ার জন্যও হয় না। দ্রৌপদী যেমন পতিব্রতা নারী, এরূপ কোনো ভাগ্যবতী নারী আপনি কখনো দেখেছেন বা তার সম্বন্ধে শুনেছেন কি? ঋষি মার্কেন্ডেয় বললেন, রাজন, রাজকন্যা সাবিত্রী যেমনভাবে কুলকামিনীদের পরম সৌভাগ্যরূপ পতিব্রতার সুযশ প্রাপ্ত হয়েছিলেন, শোনো। মদ্রদেশে অশ্বপতি নামে এক অত্যন্ত ধর্মনিষ্ঠ ব্রাহ্মণ সেবী রাজা ছিলেন। তিনি অত্যন্ত উদার হৃদয়, সত্যনিষ্ঠ, জিতেন্দ্রীয়, দানশীল, চতুর, পুরবাসী ও দেশবাসীর প্রিয়, সমস্ত প্রাণীর হিতে তৎপর এবং ক্ষমাশীল ছিলেন। সেই নিয়মনিষ্ঠ রাজার ধর্মশীলা জ্যেষ্ঠ পত্নীর গর্ভে এক কমল নয়না কন্যা জন্মগ্রহণ করেন। রাজা প্রসন্ন মনে তাঁর জাতকর্মাদি সুসম্পন্ন করান। সাবিত্রী দেবীকে যজ্ঞে আহ্বান করায় সাবিত্রী দেবী প্রসন্ন হয়ে এই কন্যা প্রদান করেন। তাই ব্রাহ্মণরা এবং রাজা তার নাম রাখেন সাবিত্রী। মূর্তিমতী লক্ষ্মীর ন্যায় কন্যা ক্রমশ বড় হতে লাগলেন এবং যৌবনে প্রবেশ করলেন। যৌবনপ্রাপ্তা কন্যাকে দেখে মহারাজ অশ্বপতি অত্যন্ত চিন্তিত হলেন। তিনি সাবিত্রীকে বললেন, কন্যা, তুমি এখন বিবাহযোগ্যা হয়েছ। তুমি স্বয়ংই কোনো যোগ্য পাত্রের সন্ধান করো। ধর্মশাস্ত্রের নির্দেশ আছে যে বিবাহযোগ্যা কন্যাকে যে পিতা কন্যাদান করেন না, তিনি নিন্দনীয় হন। ঋতুকালে যে পতি স্ত্রী সমাগম করেন না, সেই পতি নিন্দার প্রাপ্ত হয়ে থাকেন। এবং পিতার মৃত্যুর পর যে পুত্র বিধবা মাতাকে পালন করেন না, তিনিও নিন্দনীয় হন। অতএব তুমি শীঘ্রই পতি অন্বেষণ করো এবং এমন কাজ করো যাতে আমি দেবতাদের কাছে অপরাধী না হই।
কন্যাকে এই কথা বলে তিনি বৃদ্ধ মন্ত্রীদের নির্দেশ দিলেন তাঁরা যেন সাবিত্রীকে অনুসরণ করেন। তপস্বিনী সাবিত্রী সংকোচের সঙ্গে পিতার আদেশ মেনে নিলেন এবং তাকে প্রণাম করে স্বর্ণরথে বৃদ্ধ মন্ত্রীদের সঙ্গে পতি অন্বেষণে রওনা হলেন। তিনি রাজর্ষিদের তপোবনে গেলেন। সেখানে রাজর্ষিদের চরণ বন্দনা করে ক্রমশ নানা উপবন পার হতে লাগলেন। এইভাবে তিনি সমস্ত তীর্থে শ্রেষ্ঠ ব্রাহ্মণদের ধনরত্ন দান করতে করতে এগোতে লাগলেন। রাজন, একদিন মদ্ররাজ অশ্বপতি তাঁর সভায় বসে দেবর্ষি নারদের সঙ্গে কথাবার্তা বলছিলেন। সাবিত্রী দেবী সেই সময় মন্ত্রীগণ সহ তীর্থ ভ্রমণ করে পিতার কাছে এলেন। সেখানে নারদকে উপস্থিত দেখে তিনি উভয়কেই প্রণাম করলেন। তাকে দেখে দেবর্ষি নারদ জিজ্ঞাসা করলেন, রাজন, আপনার কন্যা কোথায় গিয়েছিলেন? কোথা থেকে আসছেন? ইনি যৌবনপ্রাপ্ত হয়েছেন, এর বিবাহ দিচ্ছেন না কেন? অশ্বপতি বললেন, আমি সেই জন্যই একে পাঠিয়েছিলাম এবং আজই ও ফিরে এসেছে। আপনি একে জিজ্ঞাসা করুন ও কাকে পছন্দ করেছে। তারপর অশ্বপতি সাবিত্রীকে বললেন, তুমি তোমার কথা বলো। সাবিত্রী তাঁর নির্দেশ মেনে বললেন, শাল্যদেশে দ্যুমৎ সেন নামে এক বিখ্যাত ধর্মাত্মা রাজা ছিলেন। পরে তিনি অন্ধ হয়ে যান। তিনি অন্ধ হয়ে যাওয়ায় এবং পুত্র বাল্যাবস্থায় থাকার সুযোগে তাঁর পূর্বশত্রু এক প্রতিবেশী রাজা তাঁর রাজ্য দখল করেন। রাজা তখন তাঁর বালক পুত্র ও ভার্যাকে নিয়ে বনে চলে যান এবং ব্রত ও তপস্যা করে দিন কাটাতে থাকেন। তাঁদের পুত্র সত্যবান বনে থেকে যৌবনপ্রাপ্ত হয়েছেন। তিনিই আমার যোগ্য, আর আমি মনে মনে তাকেই পতিরূপে বরণ করেছি। তাই শুনে নারদ বললেন, রাজন, অত্যন্ত চিন্তার কথা। সাবিত্রীর পক্ষে বড় ভুল হয়েছে। সে না জেনেই সত্যবানকে গুণবান মনে করে তাকে বরণ করেছে। এই কুমার সত্যবানের পিতা সত্যভাষী এবং মাতাও সত্য ভাষণ করেন, তাই ব্রাহ্মণরা তার নাম রেখেছেন সত্যবান। রাজা জিজ্ঞাসা করলেন, পিতার প্রিয় পুত্র রাজকুমার সত্যবান এখন তেজস্বী, বুদ্ধিমান, ক্ষমাবান এবং সুরবীর হয়ে উঠেছেন তো? দেবর্ষি নারদ বললেন, দ্যুমৎ সেনের বীর পুত্র সূর্যের ন্যায় তেজস্বী, বৃহস্পতির মতো বুদ্ধিমান, ইন্দ্রের ন্যায় বীর, পৃথিবীর মতো ক্ষমাশীল, রন্তিদেবের মতো দাতা, উশীনরের পুত্র শিবির মতো ব্রাহ্মণ্য এবং সত্যবাদী, যযাতির মতো উদার, চন্দ্রের মতো প্রিয়দর্শন এবং অশ্বিনী কুমারদের মতো রূপবান। তিনি জিতেন্দ্রীয়, মৃদু স্বভাব, সুরবীর, বন্ধু স্বভাব সম্পন্ন, ঈর্ষাহীন, লজ্জাশীল এবং তেজস্বী। তপস্যা ও শীলে নিষ্ঠ ব্রাহ্মণগণ তাঁর সম্পর্কে সংক্ষেপে বলে থাকেন যে তার মধ্যে সারল্য সর্বদা বিরাজ করে। অশ্বপতি বললেন, ভগবান, আপনি তো তাকে সর্বগুণসম্পন্ন বলে জানাচ্ছেন, তার মধ্যে যদি কোনো দোষ থাকে তবে সেটাও আমাকে নির্দ্বিধায় বলুন। দেবর্ষি নারদ বললেন, তার মধ্যে একটিই মাত্র দোষ আছে, তাতেই তার সব গুণ অবদমিত হয়ে পড়ে এবং কোনোভাবেই তা রোধ করা যাবে না। এছাড়া তার মধ্যে আর কোনো দোষ নেই। সেই দোষ হলো যে আজ থেকে ঠিক এক বছর পরে সত্যবানের আয়ু শেষ হয়ে যাবে এবং সে দেহত্যাগ করবে। রাজা তখন সাবিত্রীকে ডেকে বললেন, সাবিত্রী, এখানে এসো, তুমি আবার যাও এবং অন্য কোনো বরের সন্ধান করো। দেবর্ষি নারদ আমাকে বলেছেন সত্যবান অল্পায়ু, সে এক বছর পরই দেহত্যাগ করবে। সাবিত্রী বললেন, পিতা, কাঠ বা পাথরের টুকরো একবারই পৃথক হয়, কন্যাকে একবারই দান করা যায় এবং আমি দান করলাম এই সংকল্প একবারই বলা যায়। এখন আমি যাকে বরণ করেছি তিনি দীর্ঘায়ু হন অথবা অল্পায়ু, গুণবান হন অথবা গুণহীন, তিনিই আমার পতি হবেন। অন্য কোনো পুরুষকে আমি বরণ করতে পারবো না। প্রথমে মনে মনে স্থির করে তারপর তা বলা হয় এবং তদানুরূপ কর্ম সম্পাদিত হয়। সুতরাং আমার কাছে মনই পরমপতি। দেবর্ষি নারদ বললেন, রাজন, তোমার কন্যা সাবিত্রীর বুদ্ধি নিশ্চয়াত্মিকা, তাই একে কোনোভাবেই ধর্ম থেকে বিচ্যুত করা যাবে না। সত্যবানের যেসব গুণ আছে তা অন্য কোনো পুরুষের নেই। তাই আমারও মনে হয় এই ঈশ্বরের ইচ্ছা, আপনি ওকেই কন্যাদান করুন। রাজা বললেন, আপনি ঠিক কথাই বলেছেন, এ সম্বন্ধ অস্বীকার করা যায় না। আপনি আমার গুরুদেব, সুতরাং আমি তাই করব। কন্যাদানের বিষয়ে নারদের আদেশ শিরোধার্য করে রাজা অশ্বপতি বিবাহের আয়োজন করলেন এবং গুরুজন ব্রাহ্মণ ও পুরোহিতদের ডেকে শুভ দিনে কন্যাকে নিয়ে রওনা হলেন। রাজা অশ্বপতি সেই পবিত্র বনে ব্রাহ্মণ সহ দ্যুমৎসেনের আশ্রমে প্রদব্রজে প্রবেশ করলেন। তাঁরা দেখলেন সেই নেত্রহীন রাজা এক শালবৃক্ষের নিচে কুশাসনে বসে আছেন।
রাজা অশ্বসেন রাজর্ষি দ্যুমৎ সেনকে যথাযোগ্য সম্মান জানালেন এবং বিনীতভাবে নিজের পরিচয় দিলেন। ধর্মজ্ঞ রাজর্ষি অর্ঘ্য ও আসন দিয়ে অশ্বপতিকে সমাদর জানালেন এবং জিজ্ঞাসা করলেন, বলুন কি কারণে আপনি কৃপা করে এখানে পদার্পণ করেছেন? তখন রাজা অশ্বপতি বললেন, রাজর্ষি, সাবিত্রী নামে আমার এক রূপবতী কন্যা আছে, একে ধর্ম অনুসারে আপনার পুত্ররূপে স্বীকার করুন। দ্যুমৎ সেন বললেন, আমি রাজ্যভ্রষ্ট হয়েছি, এখন ওই বনে বাস করে সংযম সহকারে তপস্বী জীবনযাপন করছি। আপনার কন্যা এই কষ্ট সহ্য করতে পারবে না, সেখানে কেমন করে থাকবে? অশ্বপতি বললেন, রাজন, সুখ এবং দুঃখ তো আসে আর যায়। আমি এবং আমার কন্যা কথা জানি, আমাকে আপনার একথা বলা উচিত নয়। আমি তো সব স্থির করেই এসেছি। দ্যুমৎ সেন বললেন, রাজন, আমার আগে এই বৈবাহিক সম্বন্ধ স্থাপনের ইচ্ছা ছিল, কিন্তু রাজ্যচ্যুত হওয়ায় সেই চিন্তা পরিত্যাগ করেছি। এখন যদি আমার আগের ইচ্ছা স্বয়ংই পূর্ণ হয়ে যায় তবে তাই হোক, আপনি আমার অভীষ্ট অতিথি। তারপরে আশ্রমে উপস্থিত সমস্ত ব্রাহ্মণকে ডেকে দুই রাজা শাস্ত্রসম্মতভাবে বিবাহ সংস্কার সম্পন্ন করালেন। বিবাহের পর রাজা অশ্বপতি আনন্দিত মনে রাজধানীতে ফিরে গেলেন। সর্বগুণসম্পন্না ভার্যা পেয়ে সত্যবান অত্যন্ত প্রসন্ন হলেন। সাবিত্রীও নিজ মনোমতো স্বামী লাভ করে আনন্দিত হলেন। পিতা ফিরে গেলে সাবিত্রী তাঁর গায়ের সমস্ত গহনা খুলে গেরুয়া বসন ধারণ করলেন। তাঁর সেবা, গুণ, বিনয়, সংযোগ এবং সকলের মনের মতো কাজ করায় সকলের তার উপর সন্তুষ্ট হলেন। তিনি আন্তরিক সেবার দ্বারা এবং দেবতা জ্ঞানের সম্মান ও বাক্য সংযমের সাহায্যে শ্বশুর শাশুড়িকেও প্রসন্ন করলেন। এই প্রকার মধুর বাক্য, কার্যকুশলতা, শান্তি ও একান্ত সেবার সাহায্যে পতিকেও সন্তুষ্ট করলেন। নমস্কার।